মার্কিন বোমা। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা তুঙ্গে, যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। দেশটিতে চলমান প্রতিবাদ বিক্ষোভে সমর্থন দিয়ে সরকার পতনের আহ্বান জানিয়েছেন সাবেক শাহের ছেলে রেজা পাহলভি। তাতে সমর্থন দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন অবস্থায় দুই দেশের মধ্যে যে কোনো সময় যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। তার প্রেক্ষিতে বিভিন্ন দেশ ইরানে থাকা তাদের নাগরিকদের সতর্ক করেছে। এমন অবস্থায় প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করেছে ইরান। তারা বলেছে, ওইসব দেশে থাকা যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোকে টার্গেট করা হতে পারে। সর্বশেষ আন্তর্জাতিক ফ্লাইট বাদে সব রকম ফ্লাইটের জন্য ইরান তার আকাশসীমা নিষিদ্ধ করেছে। ফ্লাইট রাডার 24 ওয়েবসাইট বৃহস্পতিবার এ তথ্য দিয়েছে। ভারতের সবচেয়ে বড় বিমান সংস্থা ইন্ডিগো বলেছে, ইরান আকস্মিকভাবে তার আকাশসীমাকে বন্ধ ঘোষণা করার পর তাদের অনেক আন্তর্জাতিক ফ্লাইটের ওপর প্রভাব পড়বে। এর আগে বুধবার জার্মানি নতুন একটি বার্তা জারি করেছে। ওই অঞ্চলে উত্তেজনা পরিস্থিতির প্রেক্ষিতে ইরানের আকাশসীমায় প্রবেশের বিষয়ে এই সতর্কতা দিয়েছে তারা। ইরানের ওপর দিয়ে যুক্তরাষ্ট্রের সব রকম বাণিজ্যিক ফ্লাইটের উড্ডয়নের নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি কোনো ফ্লাইট পরিচালিত হচ্ছে না। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। দেশটির ধর্মীয় নেতৃত্ব সাম্প্রতিক বছরগুলোর সবচেয়ে কঠিন অভ্যন্তরীণ অস্থিরতার মুখোমুখি। ইসলামী প্রজাতন্ত্রের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিক্ষোভ সারা দেশে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন প্রতিবেদনে লেখা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষের ব্যাপক দমন পীড়নে কমপক্ষে 2500-এর বেশি মানুষ নিহত হয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স বুধবার পশ্চিমা এক সামরিক কর্মকর্তার বক্তব্য উদ্ধৃত করে বলেছে, সব প্রস্তুতি সম্পন্ন, যুক্তরাষ্ট্রের হামলা অত্যাসন্ন। তবে ইউরোপিয়ান দুজন কর্মকর্তা বলেছেন, পরবর্তী 24 ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্র এ পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে পারে। ইসরায়েলি একজন কর্মকর্তা বলেছে, ট্রাম্প ইরানে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছেন বলেই মনে হচ্ছে। তবে কখন তিনি এই পদক্ষেপ করবেন তা পরিষ্কার নয়। এদিকে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বুধবার বলেছেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটি থেকে নিজেদের লোকজনকে প্রত্যাহার করে নিচ্ছিল যুক্তরাষ্ট্র। তেহরান প্রতিবেশীদের সতর্ক করার পর এ অবস্থা নেয় যুক্তরাষ্ট্র।
ট্রাম্প প্রকাশ্যেই বিক্ষোভকারীদের সমর্থনে ও হস্তক্ষেপে ইঙ্গিত দিয়েছেন, যা ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। এতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ক্ষমতার ভিত্তিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তবে বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, যুক্তরাষ্ট্রের সামরিক হামলা উল্টো ফল দিতে পারে। তাদের মতে, বাইরের সামরিক চাপ ইরানের নেতৃত্বকে জাতীয়তাবাদী আবেগ জাগিয়ে তুলতে এবং শাসক গোষ্ঠীর চারপাশে অভ্যন্তরীণ সমর্থন আরও সুসংহত করতে সহায়তা করতে পারে। মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতি রয়েছে। ওমান, কাতার, বাহরাইন, কুয়েত ও ইরাকে মার্কিন ঘাঁটি ও স্থাপনা ছড়িয়ে আছে। এই বিস্তৃত উপস্থিতি এ অঞ্চলে ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী কৌশলগত বিনিয়োগকে তুলে ধরলেও একই সঙ্গে মার্কিন বাহিনীকে পাল্টা আক্রমণের ঝুঁকিতেও ফেলে দিয়েছে। গত বছর ইরান একটি মার্কিন ঘাঁটিতে হামলা চালানোর পর ওয়াশিংটন ওই স্থাপনায় কর্মী সংখ্যা কমিয়ে আনে। একই বছরের জুনে তেহরান কাতারের আল উদেইদ ঘাঁটিতে হামলা চালিয়ে নিজেদের সক্ষমতা প্রদর্শন করে, যা ইরানের ভাষ্য অনুযায়ী মার্কিন পারমাণবিক স্থাপনায় হামলার প্রতিশোধ ছিল। এরপর খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী শামখানি ট্রাম্পকে সতর্ক করে বলেন, এই হামলা প্রমাণ করেছে যে কোনো আক্রমণের জবাব দেওয়ার ইচ্ছা ও সক্ষমতা ইরানের রয়েছে। ইরান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, প্রতিবেশী তাদের দেশগুলো, মধ্যপ্রাচ্যের দেশগুলো, যে তাদের উপরে হামলা করা হবে, যার কারণে কাতারের সামরিক ঘাঁটি থেকে ইতিমধ্যেই সৈন্যরা পালিয়েছে, পালিয়ে যাওয়ার মতো অবস্থা আর কি। মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তুতি নিয়ে কমপ্লিট। এই যে ইরানে অভ্যন্তরীণ যে নিজেদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ডলারের মূল্যবৃদ্ধি, জীবনযাত্রার মান নেমে যাওয়া, এগুলোকে উস্কায় দিয়েছে, এগুলোকেও মার্কিন যুক্তরাষ্ট্রই উস্কায় দিয়েছে। আবার সরাসরি হুমকি। আমি দুদিন আগেও একটি ভিডিওতে বলেছিলাম যে ইরান আসলে উভয় সংকটে, একদিকে নিজ দেশের জনগণকে উস্কিয়ে দিয়েছে, আরেকদিকে সরাসরি নিশানা করা হচ্ছে ইরানে হামলার। এই সংকট থেকে ইরান কি উদ্ধার পাবে? ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের প্রয়োজনীয় ব্যবস্থা শুরু করেছে। ইরান হুমকি দিয়েছে যে আশপাশের মধ্যপ্রাচ্যে প্রায় 19টি ঘাঁটি আছে, মার্কিন ঘাঁটি। এর মধ্যে কাতারের উদেইদ বিমান ঘাঁটি বা উদেইদ সামরিক ঘাঁটি সবচেয়ে বড় এবং 40 থেকে 50 হাজার সামরিক বাহিনীর সদস্য আছে, মার্কিন সামরিক বাহিনীর সদস্য মধ্যপ্রাচ্যে। সেখান থেকে কমিয়ে আনা হচ্ছে, কমিয়ে আনা নিজেদের নিরাপত্তার জন্য। এদিকে ইরান ইতিমধ্যে আকাশ সীমা বন্ধ করে দিয়েছে।
তাহলে কি আমরা ধরে নিতে পারি আজকে বৃহস্পতিবার 15 জানুয়ারি আমরা কথা বলছি, যে কোনো সময় যুক্তরাষ্ট্র এবং এই পশ্চিম এশিয়ার দেশ ইরান বা মধ্যপ্রাচ্য সংলগ্ন দেশটি ইরান একটা যুদ্ধ দেখতে যাচ্ছে পৃথিবী? অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে, মনে হয় যে কোনো মুহূর্তে একটা যুদ্ধের পরিস্থিতিতে ঢুকে যাবে ইরান এবং যুক্তরাষ্ট্র। কয়েকদিনের উত্তেজনা এবং গতকাল রাত থেকে আকাশসীমা যখন বন্ধ হয়ে গেল এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন গতকালকে, ডোনাল্ড ট্রাম্প গতকালকেও হুঙ্কার দিয়েছেন যে বিক্ষোভে অংশগ্রহণকারীদের যদি বিচার করা হয় তাহলে ইরানের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। আবার কোন কোন সংবাদ মাধ্যম বলছে যে বিক্ষোভে অংশগ্রহণকারীদের যে ফাঁসি কার্যকর বা শাস্তি কার্যকর করার পরিকল্পনা ছিল ইরানে, তা থেকে পিছিয়ে এসছে। কি হচ্ছে? আমরা নিশ্চয়ই কি হচ্ছে এর উত্তর পেয়ে যাব, আজকে কালকেই উত্তর পেয়ে যাব। ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে আর একটা বড় যুদ্ধের মুখোমুখি হচ্ছে কিনা। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই।